ফেসবুকে ব্যাংক সেটআপ আপনি কিভাবে করবেন এই কাজটি আপনি এক্ষুনি শিখে রাখুন। যে কোনো সময় আপনার এই কাজটা কিন্তু প্রয়োজনে আসতে পারে। প্রয়োজনে আসবে কি, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান 100% আপনার এই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ দিতে হবে। তো কাজেই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন যাতে করে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে যে কীভাবে ফেসবুকে ব্যাংক সেট আপটা দিতে হয়। ওকে, তো যখন আপনি ফেসবুকের কোনো একটা টুলসের মনিটাইজেশন পাবেন, সেট আপে ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার আবেদন হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদেরকে ব্যাংক সেট আপটা করতে হয়। আর আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে আপনার এরকম একটা অপশন চলে আসতে পারে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট আগে থেকে সেট আপ না করে রাখেন। আপনারা অবশ্যই প্রত্যেকেই যখন ফেসবুকটা সেট আপ করতে যাবেন আপনার সমস্ত ইনফরমেশনগুলো আগে আপনি কালেক্ট করবেন। যেমন এর মধ্যে হচ্ছে আপনার টিন নাম্বার, তারপর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এই দুটা কালেক্ট করার পর তারপর হচ্ছে আপনি সেট আপ করতে বসবেন বা হচ্ছে কি আপনার মনিটাইজেশনের জন্য আবেদন করতে বসবেন। তো যদি আপনাদের এইরকম কারো সমস্যা হয় কিভাবে ঠিক করবেন এই তো বিষয়টা, বা কীভাবে আপনি ব্যাংক সেট আপ দিবেন, এটাই কিন্তু মূল বিষয়। তো আপনি এই কন্টিনিউ অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পাবেন এখানে একটা নাম দেখাচ্ছে, ফার্স্ট নেম, তারপর এখান থেকে দেখতে পাবেন লিগ্যাল নেম। তো আমরা এখানে হচ্ছে এটা সঠিকভাবে করে দিব এবং এটার জন্য কিন্তু আমাদের একটা ভোটার আইডি কার্ড লাগবে। আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা দেওয়া আছে ওই নাম অনুযায়ী আপনাকে এখান থেকে টাইপ করে দিতে হবে। তো এখন আমি যার কাজটা করে দিচ্ছি তো তার নামটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। যে নামটা দেওয়া ছিল এটা হচ্ছে তার ফেসবুকের নাম অনুযায়ী। অনেক সময় দেখা যাচ্ছে যে ফেসবুকের আইডিতে এক ধরনের নাম দেই, দেন আমাদের ভোটার আইডি কার্ডে কিন্তু ভিন্ন নাম থাকে। তো অবশ্যই এই জন্য আপনি আবেদন করার সময় আপনার ভোটার আইডি কার্ডে যেটা আছে ওই নাম অনুসারে আপনাকে সেট আপটা দিতে হবে। আচ্ছা, তো এখানে আমাদের ইনফরমেশনগুলো সব কিছু ঠিকঠাক দেওয়া আছে। তো যখন এখানে সব কিছু দেওয়া থাকবে, এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে অবশ্যই কান্ট্রি বাংলাদেশ দিবেন। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন, যদি বাংলাদেশের আপনি একজন নাগরিক হয়ে থাকেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি কান্ট্রিটা বাংলাদেশ দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে গিয়ে যখন কাজকর্ম করে, সেখানে কন্টেন্ট তৈরি করে, তারা মনে করে কি আমি এখন সৌদি আরবে আছি বা দেন আদার্স যে কোনো একটা কান্ট্রিতে আছি, তো ওই কান্ট্রিটা দিয়ে দিই। এই কাজটা ভাই আপনারা কখনো ভুলেও করবেন না, কারণ এখানে এই যে নামটা, এই নামটা কখনো পরিবর্তন করা যায় না, এখান থেকে কান্ট্রিটা পরিবর্তন করা যায় না। তো কাজেই মাস্ট বি এই দুইটা জায়গা আমাদের কখনো ভুল করা চলবে না। তারপর আমরা এখান থেকে নেক্সটে একটা ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দিলাম। এখন দেখতে পারবেন এখানে দুটি অপশন আসছে। এই দুটি অপশনের মধ্যে কান্ট্রি তো বাংলাদেশ দেওয়া আছে, আপনারা অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন। এবং ইন্ডিয়া থেকে আমার অনেক ভাইরা রয়েছেন যারা কিনা আমার ভিডিওগুলো দেখেন, দেন আপনারা হচ্ছে ইন্ডিয়াটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে বিজনেসে সিলেক্ট করলাম। এখন এখান থেকে ফার্স্ট টেবল যে প্রথম অপশনটা আছে ইন্ডিভিজুয়াল, এটা আপনি ক্লিক করবেন। তো আমি এটাকে ক্লিক করে দিলাম। আপনারা ভালোভাবে একটু খেয়াল করেন, প্রয়োজনে আগে ভিডিও দেখেন, তারপর হচ্ছে গিয়ে আপনি আপনার কাজটা করবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম।
তো নেক্সটে ক্লিক করার পর এখন দেখতে পারবেন এই অপশনটাতে আমাদের কি ফার্স্ট নেম দেখাচ্ছে, এরপর এখান থেকে মিডিল নেম দেখাচ্ছে। মিডিল নেম চাইলে কিন্তু আমি দিতে পারতাম। তো সেক্ষেত্রে দেখতে পারবেন এখন যার কাজটা করে দিচ্ছি আমি তার নাম হচ্ছে এমডি মেহেদি বিশ্বাস। তো সেক্ষেত্রে প্রথমে আমি এমডি রাখতে পারতাম, তারপরে এখান থেকে মেহেদি দিতে পারতাম আর এবং এখান থেকে বিশ্বাসটা দিতে পারতাম। তো আপনি যদি মনে করেন যে আমি প্রথম করে দিয়ে দেবো, মাঝের করে কিছু লিখবো না, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন আমার মতো। তারপরে এখান থেকে হচ্ছে আপনি নিচের দিকে যখন একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন, এখানে আপনার প্রাইমারি অ্যাড্রেস দিতে হবে। এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার প্রথমে গ্রামের নাম দিবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার পোস্ট অফিস দিতে পারেন এবং হচ্ছে আপনার থানা, এরপর হচ্ছে জেলা। এভাবে হচ্ছে আপনার প্রাইমারি অ্যাড্রেসটা দিতে হবে। তো আমার আগে থেকে এটা কপি করা ছিল, আমি এখান থেকে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে সিটি, আপনার সিটিটা কোথায়, ঠিক আছে। তো ধরেন আমার হচ্ছে ফরিদপুর, FARIDPUR, Faridpur আমি দিয়ে দিলাম। আপনার যে শহরটা রয়েছে সেই শহরের নামটা দিবেন। তারপরে এখান থেকে রিজিয়নটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনার বিভাগ, কোন বিভাগের মধ্যে আপনি আছেন। তো আমি ঢাকা বিভাগের মধ্যে রয়েছে, ঢাকা দিয়ে দিলাম। আপনি যদি খুলনা বিভাগ হয়ে থাকেন তাহলে খুলনা দিবেন, যদি বরিশাল হয়ে থাকেন বরিশাল দিয়ে দিবেন। ওকে, তো তারপর এখান থেকে পোস্ট কোডটা দিয়ে দিতে হবে। তো আপনার ভোটার আইডি কার্ডের পেছনে দেখতে পারবেন 4 ডিজিটের কোড নাম্বার আছে, কোডটা বসিয়ে দিবেন। আমি এখান থেকে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন একটা ফোন নাম্বার এবং হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস, এই দুটো আপনাকে দিতে হবে। এবং এই যে নিচের দিকে দেখতে পারবেন যে টিন নাম্বার দিতে বলছে, এই টিন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। কোথায় পাবেন টিন? তো এটা তৈরি করার জন্য আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে টিন নাম্বার কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় বা how to create TIN number. Then ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সেগুলো দেখতে পারেন। আর যদি স্পেসিফিকভাবে আপনি আমার ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওটা দেখবেন, দেখে আবেদন করে একটা টিন নাম্বার পাবেন, ওই টিন নাম্বারটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তো এইভাবে আপনারা সব কিছু বসিয়ে নেবেন। তারপর এই যে ফাঁকা বক্স আছে, ফাঁকা বক্সে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এইখান থেকে হচ্ছে আপনি নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর আমাদের ছোট্ট একটা স্টেপ আসবে, এইখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসাইতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের কাজ। এখানে আমাদের ব্যাংক সেট আপটা বসাইতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসাইতে হবে। তো ম্যানুয়ালিভাবে আমরা হচ্ছে কি ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটা দিয়ে দিব। তো আমি এটাতে সিলেক্ট করে দিলাম। এটাতে সিলেক্ট করার পর এই যে দেখতে পারবেন যে নামে আমাদের পে আউটটা তৈরি হয়েছে ওই নামটা বসে গেছে, অর্থাৎ হোল্ডার নেম হিসেবে এটাই তৈরি হবে। তো তারপর এখান থেকে কান্ট্রি বিডি এটা দেখাচ্ছে, তারপর ডেট অফ বার্থ দেখাচ্ছে। এই অপশনটাতে আমাদের সুইফট কোডটা দিতে হবে, আপনি কোন ব্যাংকটা দিতে চাচ্ছেন। আমি এখন হচ্ছে ইসলামী ব্যাংক দেব। তো ইসলামী ব্যাংক দিলে এই ব্যাংকের একটা কোড নাম্বার লাগবে, আর এই কোড নাম্বারটা নেওয়ার জন্য আমাকে চলে আসতে হবে গুগল ক্রোমে। সহজ বাংলা ভাষায় আপনাদের দেখাচ্ছি। তো আপনি সার্চ করবেন, যেহেতু আমরা ইসলামী ব্যাংক দিব তো এখান থেকে লিখবো, এখান থেকে আপনি টাইপ করবেন ইসলামী ব্যাংক সুইফট কোড। তো এটা লেখার পর তো এখানে দেখতে পারবেন এই যে ইসলামী ব্যাংকের সুইফট কোডটা চলে আসছে। তো সংখ্যাগুলো বাদ দিয়ে আপনি কপি করবেন, কপি করে বসিয়ে দিবেন। এই যে আমি এখান থেকে কপি করলাম, সেম এই অপশনটাতে চলে আসলাম। এখন এইখানে আমাকে টাইপটা করে দিতে হবে। এই যে আমি টাইপ করে দিলাম, সংখ্যাগুলো নেওয়া যাবে না। এখানে দেখতে পারেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আমি টাইপ করে বসিয়ে দিলাম। আমার আগে থেকে কপি করা ছিল, যে এই কারণে আমি পেস্ট করে বসিয়ে দিয়েছি। তারপর নিচের দিকে দেখতে পারবেন একটা তালার মতো একটা আইকন আছে এবং এখানে লেখা আছে লিঙ্ক পে আউট মেথড। এই অপশনটাতে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে ক্লিক করে দিলাম।
তো যখন ক্লিক করবে একটু লোডিং নেবে। এখন এই লোডিং নেওয়ার পর এখন হচ্ছে আমাদের ওই যে টিন সার্টিফিকেট নাম্বার আছে, নাম্বারটা আমাদের এখানে ফর্ম পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করে দিলাম। যদিও বিষয় সম্পর্কে আপনাদের অনেক আগে আমি ভিডিও তৈরি করে দিয়েছি, আপনারা জানেন, তবে অনেকে রিসেন্টলি দেখা গেছে যে আপনার নতুন করে সেট আপ করতেছেন, পুরাতন ভিডিওগুলো আপনাদের সামনে সাজেস্ট করছে না, নতুন করে জন্য আবার তৈরি করে দিলাম। আপনি আপনার নামের পর একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এভাবে দেখা গেছে একবার না হলে আপনি আবার করবেন। এই যে উপরের দিকে আপনার রং টং এরকম কিছু লেখা আসতে পারে, সমস্যা নাই। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে, এরপর এখান থেকে নো দিয়ে দিবেন, আবার নো দিয়ে দিবেন, এরপর এখান থেকে নেক্সটে দিয়ে দিবেন। আচ্ছা, এখন এইখান থেকে হচ্ছে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে, ভুল করলে হবে না, অবশ্যই কান্ট্রি আপনার বাংলাদেশ দিতে হবে। এবং এইখানে যে নামটা আছে দেখতে পারবেন, এই নামটা আপনারা প্রথমে এখান থেকে কপি করে নেবেন। আচ্ছা, তারপর এখান থেকে আমি নেক্সট একটা ক্লিক করে দিলাম। আমাদের অ্যাড্রেসগুলো সব কিছু দেওয়া ঠিক আছে, সমস্যা নাই। আমি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিলাম, আবার নেক্সটে। এখন এই অপশনটাতে ভুল করা যাবে না, তাহলে আপনার ইনকামের 30% ফেসবুক কেটে রেখে দিবে। তো আমরা এখান থেকে 0% ক্লিক করে দেবো, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। তারপর এই যে আগে একটা নাম আমরা কপি করলাম, ঠিক আছে, এখানে দেখতে পাবেন রেড মার্ক আসছে, আপনি আপনার নামের আগে একটা স্পেস এভাবে কেটে দিবেন, একটা স্পেস হয়ে যায় অটোমেটিক, এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর উপরে ফাঁকা বক্সে ক্লিক করবেন, তারপর এখানে হচ্ছে নেক্সটে ক্লিক করে দেবেন, আর এটা হচ্ছে সিগনেচার। ওকে, তো এইভাবে যখন এই ফর্মটা চলে আসবে তখন মনে করবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনার কোনো ভুল নাই। তো তারপর আপনি এখান থেকে সাবমিট ফর্মে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন your tax information is complete, মানে সব কিছু ঠিকঠাক আছে। আমরা এখান থেকে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে এইভাবে একটু লোড নেবে, ঠিক এইভাবে একটু লোড নেবে। এই যে দেখতে পারবেন সাকসেসফুল অ্যাডেড হয়ে গেছে। তারপরও কিন্তু আমার সমস্যাটা এখান থেকে রয়ে গেছে দেখাচ্ছে, তাই না? এটা কিন্তু সমস্যা না। আমি এখান থেকে যদি রিলোড করি, রিলোড হচ্ছে না, সমস্যা না। আমি ব্যাকে চলে আসতেছি, ব্যাকে চলে আসলাম। এই যে এর আইডির কাজটা আর কি করে দিচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ড যখন চলে আসলাম, মনিটাইজেশন সেকশনে চলে আসলাম। এই যে দেখতে পারবেন এখানে আমাদের আগে সমস্যা ছিল, ব্যাংকটা সেট আপ সঠিকভাবে করা হয়নি, তো এখন আমি করে দিলাম। দেখতে পারবেন your profile is earning, মানে এখানে শুধুমাত্র তার কি হয়েছে, স্টার সেট আপটা হয়েছে। এই একবার পে আউট সেট আপ করা লাগছে, দ্বিতীয়বার আর তার পে আউট সেট আপ করা লাগবে না, কারণ যখন অ্যাডস অন রিলস আসবে, তারপর কন্টেন্ট মনিটাইজেশন আসবে, দেন শুধু সেট আপে ক্লিক করলে এই পে আউটের সাথে অটোমেটিকভাবে কানেক্টেড হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনার খুব সহজে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা করে নিতে পারেন, অর্থাৎ ব্যাংক সেট আপটা করে নিতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনারা সকলের উপকারে আসবে। আর যেহেতু উপকারে আসবে সেহেতু মাস্ট বি ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।